আলভারো ফার্নান্দেস নামটা হয়তো খুব একটা পরিচিত শোনাচ্ছে না, তবে পুরো নামটা যদি বলি আলভারো ফার্নান্দেস কারেরাস, সেক্ষেত্রে তার চেহারাটা হয়তো খুব একটা মনে না পড়লেও তিনি যে অবিশ্বাস্য কাণ্ডটি ঘটিয়েছেন, রিয়াল মাদ্রিদকে যেভাবে বাঁচিয়েছেন সবশেষ ম্যাচে মায়োর্কার সাথে, একেবারে গোল লাইন থেকে একটা অবিশ্বাস্য সেভ তার, মানে চোখে লেগে আছে ওই দৃশ্যটা। এই আলভারো কারেরাস হচ্ছেন রিয়াল মাদ্রিদের আরেকটা নতুন রিক্রুট এই সিজনে, এবং রিয়াল মাদ্রিদ যে নতুনভাবে পথ চলা শুরু করতে চেয়েছে এই সিজন থেকে, সেটার অন্যতম শক্তি। এবং রিয়াল মাদ্রিদ আসলে নতুন সিজনে ঠিক কতটা নতুনভাবে নিজেদের মেলে ধরতে পারছে এখন পর্যন্ত, সেসব নিয়ে আমাদের এই ভিডিওটা। এখন পর্যন্ত কিন্তু রিয়াল মাদ্রিদের 3-এ 3 শতভাগ সাফল্য, 3 ম্যাচে 3টা জিতে এবং বিভিন্ন পজিশন থেকে তারা ম্যাচটা জিতে, বিভিন্ন ফুটবলাররা কখনো কখনো তারা পারফর্ম করে ম্যাচ জেতাচ্ছেন এবং নতুন রিক্রুটরাই মূলত সামনে চলে আসছেন। সেক্ষেত্রে নতুন কোচের অধীনে রিয়াল মাদ্রিদের নতুন সিজনের যাত্রাটা এখন পর্যন্ত 10-এ 10। সব দিক দিয়ে রিয়াল মাদ্রিদ ঠিক রিয়াল মাদ্রিদিস্তাদের যে হালা মাদ্রিদ, তাদের যে স্লোগান আলা মাদ্রিদ, সেটার মতো করে যেন তারা অনেকটা ফেরার পথে থাকছে। বিশেষ করে দুঃস্বপ্নের একটা সিজন শেষ করেছে রিয়াল মাদ্রিদ। এই মুহূর্তে 3 ম্যাচ 3টা জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে। সেসবের চেয়েও বড় কথা, রিয়াল মাদ্রিদকে রিয়াল মাদ্রিদ মনে হচ্ছে। গত সিজনটা কেন দুঃস্বপ্নের মতো গিয়েছে বলার মতো কোনো কিচ্ছু জিততে পারেনি রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ মানে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা একটাও তো জিততে পারেইনি, বরং নাস্তানাবুদ হতে হয়েছে তাদের বিখ্যাত এল ক্লাসিকোতে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে 4-0 ব্যবধানে গত সিজনটা শেষ করেছে রিয়াল মাদ্রিদ। অর্থাৎ 4টা এল ক্লাসিকোয় হেরেছে বার্সেলোনার কাছে। এতটা দুঃসময় রিয়াল মাদ্রিদের অনেক অনেক দিন পরে এলো। সো পরিষ্কার ছিল যে এই সিজনে রিয়াল মাদ্রিদ আসলে অনেক কিছুই নতুন করে তারা শুরু করতে চায় এবং সেই পথে যাত্রাটা শুরু হয় তারা কোচ কার্লো আনচেলত্তির জায়গায় জাভি আলোনসো, রিয়াল মাদ্রিদের ঘরের ছেলে, যিনি এরই মধ্যে নিজেকে প্রুফ করেছেন জার্মান বুন্দেসলিগায়, তাকে তারা নিয়ে আসে এবং একই সাথে কিন্তু আবার বিদায় নেয় লুকা মডরিচের মতো একেবারে মহিরুহু engine of Real Madrid Vazquez চলে যান, যারা দুজন মিলে ট্রফির সংখ্যা প্রায় 50। তারা চলে যাওয়ার পরে আসলে রিয়াল মাদ্রিদকে নতুনভাবে যাত্রাটা শুরু করতে হতো এবং সেক্ষেত্রে তারা ইনভেস্ট করেছে ইয়াংদের উপরে। কারেরাসের কথা তো শুনলেনই, একই সঙ্গে মাস্তানতুনো এবং একই সাথে জিও হেউসেন এবং এই কজন ফুটবলারের সঙ্গে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। প্রথম যে তিনজনের নাম বললাম, আর্নল্ড ছাড়া বাকি সবার বয়স 22-এর মধ্যে। খুবই খুবই ইম্পর্টেন্ট এটা কিন্তু জেনে রাখা। রিয়াল মাদ্রিদ যেন যেটা দীর্ঘ সময় তারা গ্যালাকটিকোর সময় থেকেও যেভাবে তরুণদের উপর ইনভেস্ট করে আস্তে আস্তে একটা বড় সময় নিয়ে তারা দলটাকে দল হিসেবে গড়ে তুলতো, ঠিক সেভাবে যেটা কামাভিঙ্গা, জুড বেলিংহাম পর্যন্ত ছিল, অনেক তরুণ বয়সে তাদেরকে দলে নিয়ে এসে আস্তে আস্তে দলটার সঙ্গে তাদের সবাই মিলে আসলে বিকশিত হওয়া রিয়াল মাদ্রিদের, সেটা এবার আমরা দেখতে পাচ্ছি এই সিজনে যাদের উপর তারা ইনভেস্ট করেছে। আরেকজনের নাম না বললেই না, বরং প্রি সিজনে রিয়াল মাদ্রিদের best প্লেয়ার এবং রিয়াল মাদ্রিদ আসলে তাদের কোচ আলোনসো আসার আগেই তারা কিন্তু প্লেয়ার কেনা শুরু করে দেয়, আর্নল্ডকে দলে ফেরায় এবং যিনি প্রি সিজনের best প্লেয়ার হয়েছেন এবং এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত পারফর্ম করে চলেছেন, অবভিয়াসলি গঞ্জালো গার্সিয়া, যার সঙ্গে এরই মধ্যে 2030 পর্যন্ত চুক্তি করে ফেলেছে গ্যালাক্টিকোরা। সবকিছু মিলে রিয়াল মাদ্রিদের হাতে এখন যে অস্ত্রটা আছে, কামাভিঙ্গার ইনজুরি, মেন্ডি নেই, এনরিক নেই, জুড বেলিংহাম নেই, বাট সেটা বোঝার কোনো উপায় নেই। এখন পর্যন্ত যে তিনটা ম্যাচ রিয়াল মাদ্রিদ খেলেছে, ধরুন কারেরাসের কথা তো বললামই, রিয়াল মাদ্রিদ যেটা গত সিজনের সবচেয়ে দুশ্চিন্তার জায়গা ছিল রক্ষণ। কতটা দুশ্চিন্তা, তারা লাস্ট সিজনে 84টি গোল হজম করেছে, যেটা তার আগের সিজন থেকে 34 গোল বেশি। অর্থাৎ 2023-24-এ যেখানে রিয়াল মাদ্রিদ গোল খেয়েছিল পুরো সিজনে 50টা, সেখানে 2024-25 সিজনে গোল খেয়েছে 84টা। এখন ধরুন রিয়াল মাদ্রিদের রক্ষণ নিয়ে টেনশন বা চিন্তা এবং এই রক্ষণটা যে ওপেন হয়ে গেছে এটা গত কয়েক সিজন ধরে পরিষ্কার। সার্জিও রামোস যাওয়ার পর থেকে বেশি, তারও আগে থেকে যে রক্ষণের যে রিয়াল মাদ্রিদ যে শক্তিশালী বন্ধনের দিয়ে রাখতেন পেপে, মার্সেলো, রামোস, খেদিরা, কোয়ান্ট্রাও, সেই লেগাসিটা এখন আসলে রিয়াল মাদ্রিদের মাঝখানে বেশ লম্বা সময় অ্যাটাক দিয়ে তারা সেটা সামলে উঠলেও রক্ষণে মানে তারা গোল খেত কিন্তু তারা আবার গোল দিত বেশি। কিন্তু সাম্প্রতিক সময়ে যখন ডিফেন্সটা আসলে অনেক বেশি বারবার চোখে পড়ার মতো দুর্বলতা হিসাবে আবির্ভূত হচ্ছিল রিয়াল মাদ্রিদের হয়ে, সেই জায়গাটাই কারেরাস, আলেকজান্ডার আর্নল্ড, হিউসেনরা আসলে একটা ওই লেগাসিটা ধরে রাখতে পারেন কিনা সেটা চ্যালেঞ্জ। এখন পর্যন্ত তিনটা ম্যাচে তারা আসলে খানিকটা সামলে নিয়েছেন, তবে সামনের দিনগুলোতে আরো বড় চ্যালেঞ্জ নিশ্চিতভাবে অপেক্ষায়। জাভি আলোনসোর সামনে চ্যালেঞ্জটা কি? নতুন কোচ, শুরুটা তো দারুণ করেছেন, যদিও ফিফা ক্লাব বিশ্বকাপে শেষ পর্যন্ত সেমিফাইনাল থেকে বিদায় নেয় তার দল, বাট আসল লড়াই তো লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ, যেটা আসলে রিয়াল মাদ্রিদের মানে ট্রেডমার্ক, যে দুটো আসলে না জিতলে বেঞ্চমার্ক। আপনি আর বাকি যাই কিছু জেতেন, কোপা দেল রে, সুপার কাপ, কোনো কিছু আসলে গুনবেন না। ওই ফ্লোরেন্তিনো পেরেজ বলে এক ভদ্রলোক আছেন, এরকম খড়গ নিয়ে কিছু হলে টাস করে কেটে দেবেন। তবে আমার ধারণা যে জাভি আলোনসোকে আসলে 2028 পর্যন্ত চুক্তি করেছে রিয়াল মাদ্রিদ এবং তাকে আসলে লম্বা সময় একটু দিয়ে দেখতে চায়। এমন না যে তিনি একটা দুটো ম্যাচ খারাপ করবেন এবং তাকে আসলে ওরকম একটা প্রেশার সামলাতে হতে পারে বলে আমার অন্তত মনে হয় না। জাভি আলোনসো 2028 পর্যন্ত চুক্তিতে এসেছেন এবং শুধু তিনি না, কোচিং স্টাফেও একটা বড়সড় পরিবর্তন এসেছে, বিশেষ করে রিয়াল মাদ্রিদ একাডেমিক কাস্তিয়া, যেটাতে দীর্ঘ সময় কোচ ছিলেন আরেক লেজেন্ডারি ফুটবলার রিয়াল মাদ্রিদের রাউল গঞ্জালেস, তিনি চলে গেছেন, তার জায়গায় দায়িত্ব নিয়েছেন জাভি আলোনসোর খুবই খুবই কাছের বন্ধু এবং সতীর্থ, একসাথে তারা রিয়াল মাদ্রিদেও খেলেছেন, আলভারো আরবেলোয়া। সো তিনি এখন আসলে একাডেমির দায়িত্বে এবং জাভি আলোনসোর ফুটবল দর্শনটা যেটা এবং রিয়াল মাদ্রিদের ওই যে ওই ফুটবলটাকে ফেরানো, যেটা একসময় ধরুন বিবিসি ত্রয়ী যেটা করেছে, তারপর ধরুন সেটা ভিনিসিয়াসরা এবং এমবাপ্পেরা মিলে চেষ্টা করছিলেন, সেই জায়গাটায় নতুন করে যারা যারাই যুক্ত হচ্ছেন তারাই আসলে অলওয়েজ রিয়াল মাদ্রিদের যেটা আরেকটা স্ট্রেংথের জায়গা থাকে যে বেঞ্চ থাকে খুবই স্ট্রং, অর্থাৎ আপনি 11 জনকে খেলালেও এমন এমন প্লেয়াররা বসে থাকে যাদেরকে আসলে যে কোনো ক্লাব পেতে চাইবে। সো রিয়াল মাদ্রিদ ঠিক সেরকমভাবে শুরুতে মনে হচ্ছিল না এই ট্রান্সফার সিজনে তারা ওরকম খুব হিউজ ইনভেস্ট করে বড় বড় নাম কিনবে, বাট রিয়াল মাদ্রিদ এবার খুব বুদ্ধিমত্তার সাথে টাকা পয়সাগুলো ইনভেস্ট করেছে। যেটা বললাম যে প্রায় 20 কোটি ইউরো খরচ করেছে ওই 4 ফুটবলারকে নিতে, আলেকজান্ডার আর্নল্ড, হিউসেন, কারেরাস এবং তারা কিন্তু আসলে নিজেদেরকে প্রুফ করছেন মাস্তুন্তুও পর্যন্ত। সো রিয়াল মাদ্রিদ এই সিজনে নিশ্চিতভাবেই লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগে দুটো তো জিততে চাইবেই, বাট একই সাথে আবারও তারা হয়তো বা ট্রেবল বা 4টা ট্রফিও যদি জিততে চায়, সেই লক্ষ্যটা নিশ্চয়ই তারা মাঠে থাকবে। কিন্তু সবকিছুর আগে এল ক্লাসিকোতে হচ্ছে রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় পরীক্ষা নিশ্চিতভাবে অপেক্ষায় থাকবে। আপনার কাছে কি মনে হয় এই সিজনে রিয়াল মাদ্রিদকে কেমন দেখছেন, কোথায় তারা যেতে পারে, কি কি ট্রফি তাদের শোকেজে থাকতে পারে, কমেন্টস করে জানিয়ে যান। Bye bye, tata.